শায়েখ আহমদুল্লাহর বাবার কাছে প্রশ্ন করা হয়েছিল, শায়েখের বাবা, আপনার সন্তানের মতো সন্তান তৈরি করতে হলে কি করণীয়, কি করতে হবে? তার বাবা একটা চমৎকার উত্তর দিয়েছিলেন।
যারা শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো নিজের সন্তানকে প্রতিষ্ঠা করতে চায় তাদের জন্য কি করা উচিত?
এই জন্য দুইটা জিনিস মেইন হল, একটা সাইকেলের দুইটা চাকা থাকে, যে একটা বাইসাইকেল হোক মোটরসাইকেল হোক দুইটা চাকা থাকে, যে কোনো একটা পাংচার হইলে ওই সাইকেল আর সামনে আগায় না। এই জন্য প্রথম হলো স্বামী স্ত্রী। আমি আর আহমদুল্লাহর মা দুইজনে তাহাজ্জুদের বিছানার রোনাজারি করেছি, রোজা রাখেছি। আহমদুল্লাহ পড়তে চায় না, মার্বল খেলা লাগিয়ে গেছে, সে রায়পুর এক চা দোকানে ভর্তি হয়ে গেছে, কিন্তু আমাদের চোখের পানি রোনাজারিকে আল্লাহ পাক কবুল করছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ পাক শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহর বাবাকে আল্লাহ পাক জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন, আমিন। তিনি বলেছিলেন, একটা উদাহরণ দিয়েছিলেন। উদাহরণটা হচ্ছে, একটা সাইকেলের দুইটি চাকা থাকে, দুইটি চাকা, আর একটা জীবনের দুইটি পার্ট থাকে, একটা স্বামী আর একটা স্ত্রী। স্বামী স্ত্রী দুইজন মিলে সন্তান চাওয়ার জন্য দোয়া করতে হয়, দোয়া করতে হয়। তিনি তিনটি ফর্মুলার কথা বলেছিলেন যে তিনটি ফর্মুলা অনুসরণ করলে শায়েখ আহমদুল্লাহর মতো সন্তান আল্লাহ পাক হয়তোবা তৈরি করে দিবেন। সে বলেছিলেন যে আমি শায়েখ আহমদুল্লাহর জন্য তাহাজ্জুদের ময়দানে আল্লাহর কাছে দোয়া করতাম চোখের পানি ছেড়ে ছেড়ে, আল্লাহ তুমি আমার সন্তানকে দ্বীনের জন্য কবুল করো, আল্লাহ তুমি আমার সন্তানগুলোকে দ্বীনের জন্য কবুল করো, এই কথা বলেছিলেন। দুই নাম্বার সে বলেছেন যে আমি দিনের বেলা শায়েখ আহমদুল্লাহর জন্য রোজা রাখতাম, কারণ শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ছোটকালে সে মাদ্রাসায় যেতে চেত না এবং পড়াশোনা করতে চাইতো না, আর আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ একটা যুগ শ্রেষ্ঠ আলিম বানায় দাও। তিন নাম্বার হচ্ছে আমি তার জন্য বেশি বেশি স্বপ্ন দেখতাম এবং দোয়া করতাম। আল্লাহ পাকও বলেছেন যে কোনো বান্দা যদি শায়েখ আহমদুল্লাহর মতো নয়, সারা বিশ্বের বিখ্যাত কাবার ইমামের মতো একজন যোগ্য সৎ একজন সন্তান চায়, তাহলে আল্লাহর কাছে দোয়া করতে হবে, নেক আমল করতে হবে, বাবা মাকে ভালো হতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানায় দিয়েছেন, সন্তান ভালো সন্তান চাওয়ার জন্য আল্লাহ পাক দোয়া শিখায় দিয়েছেন। দোয়া হলো, আল্লাহ পাক বলেছেন, তোমরা যখন সন্তানের জন্য দোয়া করবে তখন একটি দোয়া করবে। দোয়াটা হচ্ছে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা।
সূরা ফুরকান 74 নম্বর আয়াত। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমাকে একটা নেককার স্ত্রী দাও যাকে দেখলে আমার চক্ষু শীতল হয়ে যায়, একটা সন্তান দাও যে সন্তান জাতির জন্য ইমাম বানায়া দাও। এই দোয়া করতে হবে। আপনি পৃথিবী থেকে চলে যাবেন, আপনার কিছুই থাকবে না, সব আমলগুলো বন্ধ হয়ে যাবে, তিনটা আমল জারি থাকবে। তার মধ্যে অন্যতম হচ্ছে নেককার সন্তান যদি রেখে যান, আর আপনি মৃত্যুর পরে যদি আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ পাক এই দোয়াগুলো কবুল আর মঞ্জুর করে নিবে।